আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেড় টন জেনারেল উইন্ডো এসি। এসিটি আমি এই মুহূর্তে চালাচ্ছি, আমি টেম্পারেচার মিটার দিয়ে আমি আপনাদের দেখাই দিব। দেখেন এসিটা আমি একটু চারপাশটা দেখাচ্ছি আপনাদের, কতটা সুন্দর। জেনারেল এসির আসলে মডেলগুলি এত ভালো লাগে বলার বাইরে, অনেক সুন্দর একটা মডেল। তো আমি এসিটা এই মুহূর্তে চালাচ্ছি, কি পরিমাণ ঠান্ডা বের হচ্ছে সব কিছুই দেখাই দিব। এই যে মিটার আছে, সব কিছুই দেখাই দিব। তো তার আগে বলে দিতে চাচ্ছি, এসিটি সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই এবং অরিজিনাল রিমোটটাও আছে, অরিজিনাল রিমোটটাও আছে। কম্প্রেসার সার্কিট যা যা থাকে এসিতে, কোনো প্রকার কাজ করা হয় নাই, কোনো হাতই দেওয়া হয় নাই। আপনারা এসে যেভাবে ইচ্ছে খুলে এটা টান দিলে কিন্তু বের হয়ে যায়, যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, আপনি যদি না বোঝেন টেকনিশিয়ান নিয়ে এসে খুলে দেখে নেবেন, যদি ভালো লাগে তাহলেই নেবেন। তো কি পরিমাণ ঠান্ডা দিচ্ছে তা আমি দেখাচ্ছি। তার আগে আমি একটু স্টিকারটা দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড এবং এই যে জেনারেল দেড় টন। তো এখন আমি আপনাদের দামটা বলে দিব, এরপর আমি এসিটা কীরকম ঠান্ডা দিচ্ছে তা দেখাচ্ছি। তো এসিটা নিতে পারবেন হচ্ছে তিরিশ হাজার টাকায়। তো আমি ডিসকাউন্ট করে দিচ্ছি পাঁচ হাজার টাকা, আপনারা মাত্র পঁচিশ হাজার টাকায় দেড় টন জেনারেলের উইন্ডো এসি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যদি এসিটি নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কল করবেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তারপরেও আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে। তো আমাদের দোকানটা হচ্ছে মুরগিটোলা তিন রাস্তার মোচরে, সুত্রাপুর, ঢাকা, বাংলাদেশ। তো বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি ঠান্ডা কীরকম দিচ্ছে। আমার রুম টেম্পারেচার হচ্ছে তিরিশ, এই যে দেখতে পাচ্ছেন আমার রুম টেম্পারেচার হচ্ছে তিরিশ, এসি দিয়ে বের হচ্ছে উনিশ দশমিক নয়, বিশ। রুম টেম্পারেচার আছে আছে তিরিশ, এসি থেকে বের হচ্ছে বিশ। একটা এসি রুম টেম্পারেচারের থেকে দশ মাইনাসে থাকলেই এসি পারফেক্ট, সেটা নতুন হোক পুরাতন হোক, দশ মাইনাস থাকলেই এসিটা একদম পারফেক্ট আছে, এক চুল পরিমাণও গ্যাস লাগবে না, সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে এবং অরিজিনাল গ্যাস। যদি গ্যাস লোকাল হয় তাহলে কিন্তু উইন্ডো এসিতে একটা আলাদা করে নিপিল লাগাতে হয়। তো উইন্ডো এসি কাজ করা থাকলে যে কোনো মানুষই দেখলে বুঝতে পারবে যে এটা কাজ করা, আর অরিজিনাল থাকলে যে কোনো মানুষই দেখে বুঝতে পারবে যে এটা অরিজিনাল আছে। তো বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকায় দেড় টন জেনারেল কোম্পানির উইন্ডো এসি যদি আপনারা নিতে চান, সরাসরি এসআর এয়ার কন্ডিশনে চলে আসুন, এসে যেভাবে ইচ্ছে এসি চালিয়ে দেখে নিতে পারবেন। এটা কিন্তু সুইং টুইং এ টু জেড সব কিছু কাজ করে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আমি সুইং বাটনটা চাপ দিলাম, এই যে দেখেন, এই যে মুভ করছে, এই যে ডানে বামে মুভ করবে, দেখেন খেয়াল করেন, এই যে মুভ করছে। আমি যেখানে স্টপ করব সেখানে স্টপ হয়ে যাবে। এই যে স্টপ হয়ে গেল। হ্যাঁ, তো এটা কিন্তু লো স্পিড, ফ্যানের স্পিড কিন্তু লো আছে। এই যে দেখেন, এই যে low speed, fan speed low. হ্যাঁ, আমার প্রচণ্ড লাইট, তো লাইটের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, লো। এই যে ফ্যান স্পিড কিন্তু হাই করা যাবে, এই যে হাই। এই যে এখন হচ্ছে ফ্যান স্পিডটা ফুল স্পিডে, এতক্ষণ লো স্পিডে চালাইছিলাম, তো এখন হচ্ছে ফুল স্পিডে চলতেছে। হ্যাঁ, এই যে প্রচণ্ড বাতাস, দেখেন কত বাতাস। এই যে এখানে এটা কিন্তু লড়তেছে। আমার দোকানের ফ্যান ট্যান সব কিছু বন্ধ, ওই যে ওখানে এসি চলতেছে, এই যে এখানে বাতাস আসতেছে দেখেন। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। মাত্র পঁচিশ হাজার টাকায় দেড় টন জেনারেল এসিটি আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।